এখানে অ্যালার্জি নাকি?
জি।
অ্যালার্জিটা কোন জায়গায়?
এই যে বুকের এই জায়গায় মাঝে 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 ওঠে, আবার মাঝে মাঝে নিচে।
এই অ্যালার্জিটা, এই অ্যালার্জি ব্যথাটা হলো এই জায়গায়। প্রস্রাবে কোনো জ্বালা পোড়া নাই?
প্রস্রাবে জ্বালা।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি, কালকে আসছিল। মূলত যে প্রবলেমটা পাইছি সেটা হলো যে আমরা আল্ট্রাসোনোগ্রাম করে কিন্তু আপনার ভালো পাইছি, ঠিক আছে? আল্ট্রাসাউন্ড খারাপ কিছু পাইনি। হ্যাঁ, এন্ড এক্সরে করে আমরা যেটা পাইছি সেটা হলো যে হাড়ের ক্ষয় গেছে। কোন জায়গায়? আপনি যেখানে বসেন সেই জায়গায়। এটা আর্লি ডিজেনারেটিভ চেঞ্জ, অর্থাৎ আপনার ওজন যে পরিমাণ সেই পরিমাণ ওজন আপনার ওই হাড় বহন করতে পারতেছে না, এই জন্য আপনাকে ওজন কমাইতে হবে। এটা প্রথম পরামর্শ। দ্বিতীয়ত, আপনার কিডনি ভালো আছে, আপনি ভবিষ্যতে যদি কোনো দোকান থেকে ওষুধ কিনা খান, ব্যথার কথা কইয়া একটু হিসাব করে খাবেন।
ব্যথার সাথে আমি খাই।
আর তৃতীয়ত যেটা করছি আপনার সেটা হলো যে আপনার কিডনি পরীক্ষা সিরাম ক্রিয়েটিনিন একদম নর্মাল আছে 1, ঠিক আছে, আপনি ক্লিয়ার একদম। আর যেটা বেশি সমস্যা হয়েছে আপনার সেটা হলো আপনার চর্বি অনেক বেশি, অর্থাৎ কোলেস্টেরল প্রায় 200 250 এরকম, 250 300 500 এগুলা।
কোলেস্টেরলটা।
তো এই যে কোলেস্টেরল, এটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে, কেননা রগের ভিতরে আপনার রগ যেটা বলেন আমরা বলি আর্টারি, ভেইন, ভেসেল, এগুলোর ভিতরে যদি চর্বি জমে জমে এগুলো ছোট হয়ে গেলে সমস্যা, হার্ট অ্যাটাক হয়, প্রেশার বাড়ে, স্ট্রোক করে। আমরা তো এখন অনেকেই আমরা জানি এগুলা। তো আমি বলবো যে চর্বি কন্ট্রোল করতে হবে। আপনি বেশি করে যে খাবারগুলো খাবেন সেটা হলো শাকসবজি, টোনা মাছ, সামুদ্রিক মাছ বা যে কোনো মাছ, ডিম, ডিমের কুসুম, ছোলা, বাদাম, খেজুর, শসা একদম র মানে কাঁচা শসা, কাঁচা পেয়ারা, ঠিক আছে? আমরা অনেক সময় বলি কাঁচা পেঁপে, কাঁচা লাউ, অনেকেই খেতে পারে, খেতে পারে না, এটা ভালো, মানে আঁশ জাতীয় ফাইবার জাতীয় খাবার। দেখবেন যে আপনার চর্বি থাকবে না ইনশাআল্লাহ। চর্বির ওষুধ খেয়ে চর্বি কমানো যায় না, তারপর আমরা লিখি, হ্যাঁ, কারণ চর্বির ওষুধ কিছু সাইড এফেক্ট আছে, কিছু সাইড এফেক্ট আছে। তাহলে আমি কিছু ভালো ওষুধ দিয়ে দিই, আপনি যত্ন করে খান। এই হিসাবে দেখেন রিপোর্ট ক্লিয়ার লেখা আছে ডিজেনারেটিভ চেঞ্জেস, মানে আপনার পরিবর্তন হওয়া শুরু হয়েছে, এখনই সতর্ক হতে হবে। বাগনার রিপোর্ট দেখাবেন বলছিলেন, আমাকে দেখাই দেন, দেখে দেন, ভুলে যাবে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম।